হর মহাদেব। আজকে দেখুন এই যে মঙ্গল কেতু, মঙ্গল কেতু আমাদের এখন এই জায়গায় অবস্থান করছে, মানে এই জুন মাসের সাত তারিখের পর এইখানে মঙ্গল চলে আসবে। তার ফলে কি হচ্ছে, মঙ্গল আর কেতু মিলিয়ে একটা দুটি তৈরি করছে। এর ফল বিভিন্ন রাশি লগ্নের ক্ষেত্রে বিভিন্ন রকম আসবে। যেমন দেখি আমরা ফার্স্ট মেষ রাশির ক্ষেত্রে কীরকম হতে চলেছে। মেষ হচ্ছে <coughs> সরি এইখানটায় হচ্ছে আমার মেষ। তাহলে এইটাকে যদি আমরা এক নাম্বার ধরি, এক দুই তিন চার পাঁচ, তাহলে মেষ লগ্নের যারা রয়েছেন তাদের কিন্তু পাঁচ নাম্বার ঘরে মঙ্গল কেতু একটা দুটি তৈরি হবে। তো এই পাঁচ নাম্বার ঘরে যখন মঙ্গল কেতু দুটি থাকবে, এখানে একান্ন দিন থাকবে, এর ফল কিন্তু একান্ন দিন মানে অনেকটাই, কাজেই অনেক রকম ফল আসবে। তাহলে মেষ যারা রয়েছেন, মেষ রাশি লগ্নের, তাদের ক্ষেত্রে দেখুন পাঁচ নাম্বার ঘর, পাঁচ নাম্বার ঘরে যখন মঙ্গল কেতু আসছে তখন কি হবে না, আপনাকে একটা প্রফিট দেবে, প্রফিট একটা দেবে, এটা ঠিকই যে হয় জমি জায়গা বা কোনো জায়গার থেকে, বিশেষ করে জমি, মঙ্গল মানে তো জমি, ওইখান থেকে হয়তো যে জমির দাম পাচ্ছিলেন না সেই দাম পাবেন, বা হঠাৎ করে একটা প্রপার্টি বিক্রি হয়ে সেখান থেকে একটা, বা যারা কমিশনের কাজ করছেন প্রপার্টি বিক্রি করে, তাদের কিন্তু একটা ভালো সময় চলে আসছে এই সাত তারিখের পর মঙ্গল যখন এখানে চলে আসছে মেষ রাশির ক্ষেত্রে। কাদের না, এটা মেষ রাশির ক্ষেত্রে পঞ্চমে। কিন্তু পঞ্চম থেকে আমাদের সন্তানদের ব্যাপারটাও দেখা হয়, কাজে আপনার যে সন্তান সন্ততি রয়েছে তাদের কিন্তু মাথাটি গরম করবে, তাই তাদের সঙ্গে আপনার দেখবেন সম্পর্কটা খারাপ হবে, অর্থাৎ একটু খিটিমিটি লেগে যাবে, ঠিক আছে, সে আপনার কথা শুনতে চাইবে না, এসব জিনিসগুলো কিন্তু হবে। আর একটা হচ্ছে পঞ্চম ঘর থেকে আমাদের প্রেম ভালোবাসা এসবগুলো বোঝায়। তো মঙ্গল কেতু যখন এই জায়গায় থাকবে তখন আপনার ঘরে কিন্তু একটা মানে সাংসারিক একটা অশান্তিও তৈরি করবে আপনাদের নিজেদের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে। আবার অনেক ক্ষেত্রে অনেকজনাকার ক্ষেত্রে কিন্তু বাইরের একটা রিলেশনও তৈরি হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এই দিকগুলো একটু নজর রাখবেন। এরপর আসছি আমরা যদি বৃষ রাশি, বৃষ বা বৃষ রাশি বা লগ্নের যদি যারা রয়েছি তাদের কোথায় আসছে, এটা হচ্ছে বৃষ রাশি। তাহলে এইখানে থেকে এক দুই তিন চার, চার নম্বর ঘরে কিন্তু মঙ্গল কেতু ঢুকবে। চার নম্বর ঘর, এদিকে দেখুন বৃষ রাশির আবার এদিকে কি হচ্ছে না, লগ্নে তখন রবি থাকছে, তা মাথা তো এমনিতে গরম হবেই, লগ্নে রবি থাকবে মানে মাথা একটু গরম হবে, মনের মধ্যে একটু অহংকার থাকবে, হুম এই জিনিসগুলো একটা হবে। কিন্তু সঙ্গে মঙ্গল কেতু আপনার চার নম্বর ঘরে আসছে মানে আপনার মায়ের শরীর নিয়ে একটু ডিস্টার্ব করবে, শরীর, তারপরে হচ্ছে ঘরে একটা একটা সমস্যা তৈরি করবে, ঘরে একটা ঝগড়া ঝামেলা এইসবগুলো একটা কিচিমিচি একটা লাগিয়ে দেবে, ঠিক আছে। কিন্তু এই মঙ্গল কেতু আবার লাভও দেবে। এগুলো নেগেটিভ গেল, পজিটিভগুলো কি দেখছি আমরা না, ঘর থেকে আপনার প্রপার্টি রিলেটেড কিন্তু কোনো একটা আপনারাও লাভ পাবেন প্রপার্টি রিলেটেড। চার নম্বর ঘর মানে প্রপার্টি রিলেটেড কোনো কিছু একটা প্রফিট কিন্তু আপনাদেরকে ভালোই দেবে। মঙ্গল দেখুন, কেতু হচ্ছে এমন একটা গ্রহ যার সঙ্গে থাকবে তার হয়ে কাজ করবে। তাহলে কেতু যখন আপনার মঙ্গলের সঙ্গে থাকছে তাহলে মঙ্গলের হয়ে কাজ করছে, মঙ্গলকে আরও বাড়িয়ে দিচ্ছে আপনার তেজটা। তো সেই হিসাবে আপনার ঘরে এইসব জিনিসগুলো কিন্তু ঘটবে, অর্থাৎ একটা ঝগড়া ঝামেলা, একটা ঘরে একটা অশান্তির পরিবেশ তৈরি করে দেবে, কিন্তু প্রপার্টি রিলেটেড একটা লাভ কিন্তু আপনাদেরকে সঙ্গে দেবেই দেবে, বুঝতে পারছেন? আবার এইখান থেকে যখন আমরা দেখব তখন এই মঙ্গলের দৃষ্টি কিন্তু সরাসরি দৃষ্টি কিন্তু দশম ঘরে পড়ে যাবে, টেন্থ হাউসে। তার মানে আপনার যারা কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, মানে কোনো সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, সার্ভিসের জায়গায় কিন্তু আপনার বেশ একটা আত্মবিশ্বাস, একটা বেশ সেলফ কনফিডেন্স আসবে। সার্ভিসের জায়গাটা আপনার কিন্তু খারাপ না, সার্ভিসের জায়গাটা কিন্তু আপনাদের ভালো দেবে। কাদের না বৃষ রাশির বা লগ্নের, বৃষ মানে টরাস দু নম্বর যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা দু নম্বর, যাদের লগ্ন দেখবেন যাদের দু নম্বরে লেখা আছে, লগ্নে যারা দু নম্বর আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা হবেই হবে, বুঝতে পারছেন? আর সঙ্গে যেহেতু কেতু রয়েছে কাজে এটা তো আরও বাড়াবে বললাম। এইবার আসছি আমরা তিন নম্বর ঘর। তিন নম্বর ঘর মানে কাদের? না তিন নম্বর ঘর মানে হচ্ছে আমার মিথুন। তাহলে মিথুন যারা রয়েছেন তিন নম্বর ঘর, অর্থাৎ আপনার জন্মছকটা বের করবেন, দেখবেন লগ্নে যদি তিন লেখা থাকে তাহলে সেটা হয়ে গেল আপনার কি না তিন নম্বর, অর্থাৎ মিথুন, মিথুন রাশি বা লগ্নের। তাদের কিন্তু দেখুন লগ্নে কিন্তু বৃহস্পতি বসে থাকছে সেই সময়। তো যেহেতু লগ্নে বৃহস্পতি বসে থাকছে আপনাকে তো একটু কুঁড়ে প্রকৃতির করবেই, স্বাভাবিক, মানে কাজকর্মগুলো ভালো হবে, সব ঠিক আছে, কিন্তু একটু কুঁড়ে প্রকৃতির করবে, এটা ঠিক। কিন্তু ব্যাপারটা হচ্ছে এক দুই তিন, তাহলে মিথুন যারা আছেন তাদের কিন্তু দেখুন তিন নম্বর ঘরে একটা মঙ্গল কেতু দ্যুতিটা তৈরি হচ্ছে। তা তিন নম্বর ঘরটা আমাদের কিসের? না তিন নম্বর ঘর থেকে আমাদের পরাক্রম, সাহস, বড় ভাই, এদের সঙ্গে একটা রিলেশন দেখায়। তাহলে বড় ভাই যারা রয়েছে যা আপনাদের, তাদের সঙ্গে আপনার সম্পর্কটি কিন্তু বেশ তিক্ত করে দেবে, ঠিক আছে? কিন্তু আপনার সাহস প্রচুর বেড়ে যাবে, অর্থাৎ পরাক্রম প্রচুর হবে, যার ফলে আপনার কিন্তু বহু কাজকর্ম আপনার হুড় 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 করে, মানে যাকে বলে সাকসেসটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, ঠিক আছে? কেন এই মঙ্গল দেখুন আবার উল্টো দিকে নাইন্থ হাউসে দৃষ্টি দেবে তখন, তখন নাইন্থ হাউস মানে ভাগ্যের জায়গাটা কিন্তু আপনার বেশ প্রসন্ন করবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা বলবো থার্ড হাউসে এমনিতেই ক্রূর গ্রহ, মানে যদি থার্ড হাউসে বসে তাহলে তো খুব ভালো রেজাল্ট দেয়। এর সঙ্গে একটা কথা বলে রাখি যে যারা এই মিথুনের অর্থাৎ তিন নম্বর যারা লগ্নের আছেন তারার মধ্যে যারা এই অনলাইনে ইউটিউব, ফেসবুক বা অনলাইনে যাদের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে একটা গোল্ডেন সুযোগ। এই একান্ন দিনের মধ্যে আপনাদের কিন্তু একটা বিরাট চান্স রয়েছে, বুঝতে পারছেন? অর্থাৎ সাকসেস একটা বিরাটভাবে দেবে। কাদের? মিথুন যারা, মিথুনের কিন্তু এই সময়টা দারুণ। বা যারা ধরুন জমি জায়গার কমিশনে কাজ করেন, বিশেষ করে জমি জায়গার উপর জোর দিচ্ছি আমি, কেন মঙ্গল মানে কিন্তু বারবার বলছি মঙ্গল মানে কিন্তু জমি। যারা জমি জায়গার ওপর কমিশনে কাজ টাজ করেন তাদের কিন্তু এই একান্ন দিনে প্রচুর মানে পয়সা একটা দিয়ে দেবে কমিশন থেকে।
এছাড়াও যারা অন্যান্য কমিশনে কাজ করেন তাদের তো লাভ হবেই, কিন্তু বিশেষ করে জমির উপর যারা কাজ করছেন তাদের কিন্তু খুব ভালো প্রফিট হতে চলেছে। এরপর আসছি আমরা কর্কট। কর্কটটা হচ্ছে মানে চার নম্বর ঘর, অর্থাৎ চার নম্বর যাদের লগ্নে দেখবেন চার লেখা আছে, ঠিক আছে, তারা হচ্ছেন কর্কট। তাহলে এই কর্কটের দেখুন সেকেন্ড হাউসে কিন্তু মঙ্গল কেতু একটা দুতি তৈরি হচ্ছে। এই যে কর্কট, কর্কট এইটাকে যদি আমরা এক ধরি তাহলে এর পরের ঘরেই কিন্তু মঙ্গল কেতুটা ঢুকছে, তাই তো? তাহলে এইখানে যখন মঙ্গল কেতু ঢুকবে নাকি, তখন আপনার মধ্যে মানে বাক শক্তি যেটা আছে সেটা খুব তিক্ত হবে, মুখ থেকে আজে বাজে ভাষা বেরোবে, বুঝতে পারছেন? যার ফলে কিন্তু আপনার কর্মজীবনে একটা এর প্রভাব, খারাপ প্রভাব ফেলবে। আপনার মাথা গরম হবে, মানে উল্টো পাল্টা, মানে খুব হঠাৎ করেই আপনি রেগে যাচ্ছেন, দিয়ে মুখ থেকে দেখবেন বাজে বাজে কথা বেরোতে আরম্ভ করে দিচ্ছে, ঠিক আছে? তো কিন্তু এ সেকেন্ড হাউস মানে আমাদের ওয়েলথ ক্রিয়েশন, আমাদের ইনকামের ঘর, ইনকামটা কিন্তু বাড়বে, ইনকামটা কিন্তু বেড়ে যাবে, চিন্তা নাই, ইনকাম বাড়বে, কিন্তু আপনার সব মানে একটু ব্যবহারটা ভালো রাখতে হবে, কথাবার্তাগুলো একটু ভালো রাখার চেষ্টা করতে হবে, কারণ এটা তো প্রভাব ফেলবেই কথার ওপর। আর আপনার যে রিলেটিভ তাদের সঙ্গে সম্পর্কটা দেখবেন খারাপ করে দেবে, হঠাৎ করে দেখবেন তারা আপনাকে ভুল বুঝছে বা আপনাদের সঙ্গে সম্পর্কটা একটা হঠাৎ করেই দেখবেন একটা ডিস্টার্ব চলে আসবে। হুম, এবার এর সপ্তম দৃষ্টিটা ঠিক কোন জায়গায় সরাসরি যেখানে পড়বে সেটাও একটা, যাই হোক, মেন যে জায়গাটা আপনার আমরা ফোকাস করতে চাইছি সেটা হচ্ছে কর্কটের সেকেন্ড হাউস, মানে কথাবার্তাটা কিন্তু ঠিক রাখতে হবে, এই জায়গাটাকে আপনাকে মাথায় রাখতে হবে। এরপর যাদের হচ্ছে সিংহ, সিংহ রাশি বা লগ্ন, তাদের ক্ষেত্রে কী হবে বলুন তো? সিংহ রাশি বা লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ মাথাটি গরম করবে। কেন না, এইটাই তো সিংহ, এবং সেই লগ্নেতেই, মানে সিংহ মানে কারা, এক দুই তিন চার পাঁচ, যাদের দেখবেন লগ্নে পাঁচ লেখা আছে তারা হচ্ছে সিংহ বা লিও, ঠিক আছে, লিও বা সিংহ, তাদের কিন্তু লগ্নের মধ্যেই মঙ্গল ঢুকে যাচ্ছে এবং সঙ্গে তো কেতু আছে, মানে বারবারন্ত হবে ওইটা। মাথাটি বেশ ভালো গরম করবে, মাথাটি বেশ ভালো গরম করবে, হুটপাট ছোটোখাটো জিনিস নিয়েই রাগ রাগ হয়ে যাবে। তার দৃষ্টি আপনার সমসপ্তমে, যার ফলে কিন্তু আপনার ফ্যামিলি অর্থাৎ পার্টনারের সঙ্গে একটা ঝগড়া ঝামেলা হবে এবং পার্টনারের শরীরটাকেও কিন্তু ডিস্টার্ব করাবে, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবেন। এরপরে আসছি আমরা যেটা, সেটা হলো গিয়ে এটা কন্যা। কন্যা মানে আপনার ছ নম্বর ঘর যাদের, অর্থাৎ লগ্নে যাদের ছয়, তাদের ক্ষেত্রে দেখুন দ্বাদশে, এই এটা যদি এক ধরি তাহলে এদিক থেকে যদি আমরা দেখছি বারো নম্বর ঘর, তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু বারো নম্বর ঘরে কিন্তু এবারে মঙ্গল কেতু একান্ন দিন ধরে থাকবে। বারো নম্বর ঘর মানে বাইরে একটা কোনো আপনার রিলেশন হঠাৎ করে দেখবেন মাথা চাড়া দিয়ে উঠতে পারে বাইরে, ঠিক আছে। এবার ধর্মস্থানে আপনাদের হঠাৎ করে দেখবেন যাতায়াতও হবে, ভালো একটা লাগবে, ঠিক আছে। আর একটু সাবধানে চলাফেরা করবেন রাস্তাঘাটে, কেন বাইক নিয়ে বা এসব নিয়ে হঠাৎ কিন্তু আপনাদের দুর্ঘটনা একান্ন দিনের মধ্যে ঘটাতে পারে, সম্ভাবনা বিরাট। তো সেই জন্য আমি বলবো কন্যা যারা আছেন তারা একটু সাবধানে এই একান্ন দিন চলাফেরা করবেন, কারণ তাদের জন্য প্রতিকার হিসেবে আপনারা হনুমান চালিসা জপ করুন প্রতিদিন। যেহেতু মঙ্গলের ব্যাপার, সবাইকার ক্ষেত্রেই সবাইকার ক্ষেত্রেই কিন্তু হনুমান চালিসা প্রতিদিন জপ করুন। হ্যাঁ, একবার হোক তিনবার হোক, দেখুন ভালো রেজাল্ট পাবেন, মানে যে খারাপগুলো। আর শিবের মাথায় প্রতিদিন জল দেবেন, ঠিক আছে, তাতে কিন্তু আপনারা বেশ ভালো উপকার পাবেন, ঠিক আছে। এরপরে আসছি আমরা তুলা রাশি। এই যে তুলা মানে হচ্ছে লিব্রা, যাদের দেখবেন লগ্নে সাত লেখা আছে তারা হচ্ছেন তুলা রাশি বা লগ্নের জাতক। তাদের ক্ষেত্রে দেখুন একাদশে মঙ্গল কেতু, এই যে বারো একাদশ, একাদশ ঘরে যখন মঙ্গল কেতুটা ঢুকছে, জানবেন আপনাদের সাকসেস কিন্তু এতদিন যেটা ওয়েট করছিলেন সেইগুলো কিন্তু এই একান্ন দিনের মধ্যে হুড়হুড় করে সাকসেস পেতে থাকবেন, হুড়হুড় করে সাকসেস পাবেন। তাদের কিন্তু খুব ভালো, মানে তুলা, এই তুলার ক্ষেত্রে কিন্তু একাদশ ঘরে ঢুকছে, মানে আমাদের ইচ্ছা পূরণের ঘরে মঙ্গল ঢুকছে, মঙ্গল কিন্তু ঢেলে দেবে। আর মঙ্গল এমনিতেও এটা তার বন্ধুর ঘর রবির ঘরে ঢুকেছে, কাজেই তুলার ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন সুযোগ, বহু বিষয়ে আপনারা সাকসেস পাবেন। অনেক কিছু বিষয়ে দেখবেন যেগুলো যেগুলো আটকে ছিল সব হুড়হুড় করে হবে, কিন্তু প্রবলেম তার একটা করবে কি, এক দুই তিন চার, চার নাম্বার দৃষ্টি যেটা সেটা কিন্তু তুলার সেকেন্ড হাউসে পড়বে। সেকেন্ড হাউস মানে খারাপ জায়গা, মানে আপনাদেরও কিন্তু মুখ থেকে রেগে গিয়ে আজে বাজে কথা বেরোবে। আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্কটা আপনাদের ক্ষেত্রেও একটা খারাপ তৈরি করবে, ঠিক আছে। তো যাই হোক, এই দিকগুলো একটু নজর রাখবেন। তো আশা করছি আমার চ্যানেলটা ভালো লাগছে। যদি আমার এই বোঝানোগুলো ভালো লাগছে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন এবং কমেন্টে আপনারা জানান যা আপনাদের জানার দরকার সেগুলোকে জানান, আমি অবশ্যই উত্তর দেব, ঠিক আছে। আশা করছি আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ। হর হর মহাদেব।